চিন্তামণির্লোক সুখম সুরদ্রোহ সর্গসম্পদম প্রযচ্ছতি গুরুঃ প্রেতা বৈকুণ্ঠম যোগী দুর্লভম। চিন্তামণির লোকসুখম। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোকে বেদব্যাস ভগবান জানাচ্ছেন, এই সংসারে কেউ যদি চিন্তামণি লাভ করে, চিন্তামণি কাকে বলে? যে চিন্তা করা যায় সঙ্গে সঙ্গে সেই বস্তুই লাভ করা যায়, একে বলা হয় চিন্তামণি। যদি কেউ এই প্রকার চিন্তামণি লাভ করে থাকে তো কোন সুখ লাভ করে? চিন্তামণির লোক সুখম। কেউ চিন্তামণি লাভ করলে এই সংসারের সমস্ত লৌকিক সুখ সে প্রাপ্ত হয়ে যায়, যখন যা চায় সে তাই পেয়ে যায়। ভালো খেতে চাও, ভালো পড়তে চাও, বাড়ি চাও, গাড়ি চাও, লৌকিক সুখ ওই মুহূর্ত সে প্রাপ্ত হয়ে যাবে। কেউ যদি কল্পবৃক্ষ পেয়ে যায়, সুরদ্রুহু সর্গ সম্পদম। সুরদ্রুহু মানে দ্রুম মানে বৃক্ষ, সুরদ্রু শব্দের অর্থ কল্পবৃক্ষ। দেবলোকে যে কল্পবৃক্ষ বিদ্যমান, কেউ যদি কল্পবৃক্ষ পায় তো স্বর্গীয় সুখ পর্যন্ত লাভ করে যায়। স্বর্গে দেবতাগণ যে সুখ লাভ করেন, যে সমস্ত ভোগ্যবস্তু লাভ করেন, এই সংসারে কোনো মানুষ যদি কল্পবৃক্ষ লাভ করে তো কল্পবৃক্ষের কাছে যা চাইবে স্বর্গীয় সুখ সেটা পর্যন্ত পাবে। চিন্তামণি আর এই কল্পবৃক্ষ, এই দুই বস্তু দ্বারাই সুখ লাভ করা যায় সত্য, কিন্তু সেই সুখটা এই জাগতিক সুখ, বড়জোর স্বর্গীয় সুখ, তার ওপরে লাভ করা যায় না। আচ্ছা, তার ওপরের সুখ গোলক বৃন্দাবনের সুখ যদি কেউ পেতে চায় তবে কি করে পাবে? প্রয়চ্ছতি গুরুঃ প্রেতা যদি কারো প্রতি শ্রী গুরুদেব সুপ্রসন্ন হন, প্রযচ্ছতি গুরু প্রীত বৈকুণ্ঠম যোগী দুর্লভ, বৈকুণ্ঠম যোগী দুর্লভম। যোগীগণ বৈকুণ্ঠে যে সুখ লাভ করতে পারে না, সেই সুখ পর্যন্ত কেউ যদি গুরু চরণে নিজেকে সমর্পণ করে, তো গুরু কৃপায় সেই যোগী দুর্লভ মুনি দুর্লভ বৈকুণ্ঠ ধামের সুখ পর্যন্ত লাভ করে যেতে পারে। বলে পরম দয়াল গুরুদেব কি জয়। কারো প্রতি যদি গুরু সুপ্রসন্ন হন, তো স্বয়ং ভগবান তার প্রতি সুপ্রসন্ন হয়ে যান। যোগীগণ মুনিগণ যে সুখ লাভ করতে পারেন না, সেই সুখ গোলক বৃন্দাবনের অপ্রাকৃত সুখ, অপ্রাকৃত রাধা গোবিন্দকে গুরুদেব যদি প্রসন্ন হন তো প্রদান করতে পারেন।